হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোস্টার তৈরি করে দেখাবো, আর আমি বাসাতে kivabe হাতে এই কোস্টার তৈরি করেছি আর কোন কোন টিপস ফলো করলে আপনারা বাসাতে এরকম সুন্দর কেনা কোস্টারের মতো কোস্টার তৈরি করতে পারবেন সেসব টিপস আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওকেও মিস করবেন না, পুরো ভিডিও দেখলে আপনারা বাসায় এরকম সুন্দর কোস্টার তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। আমি ফার্স্টে একটা বকরুম নিয়ে নিয়েছিলাম। এই বকরুমটা আমি বাজারের লেস ফেলার দোকান থেকে কিনে এনেছি, আর এটা কিন্তু পাতলা বকরুম। আর এই বকরুমের উপরে আমি এখন গ্লুগানে আঠা লাগিয়ে দিচ্ছি। আমি এই কোস্টারটা আজকে মূলত তৈরি করেছি গ্লুগান এবং লাইলনের দড়ি দিয়ে, কারণ অনেক জায়গায় কিন্তু এখনও ম্যাক্রামের দড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি যেখানে থাকি সেখানেও কিন্তু ম্যাক্রামের দড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই আমি লাইলনের দড়ি দিয়েই এই কোস্টার তৈরি করেছি। লাইলনের দড়ি কিন্তু সব জায়গায় পাওয়া যায়, তাই বাজারে যে দোকানে দড়ি পাওয়া যায় সেই দোকানে গিয়ে লাইলনের দড়ির কথা বললেই কিন্তু এই দড়িটা তারা বের করে দিবে। আর এখানে কিন্তু লাইলনের দড়ি দুই প্রকারের হয়, একটা কিন্তু অনেক শক্ত হয় আর একটা সফট হয়। আমি কিন্তু সফটটা নিয়ে নিয়েছিলাম, যার কেজি পড়েছিল 300 টাকা করে। আর আমি এটা 1 কেজি কিনে এনেছি, যদিও আমার অল্প একটুই লেগেছে। আর আপনি যে সাইজে তৈরি করবেন আপনার সেই অনুপাতে কিনলেই হয়ে যাবে। আর এখানে আমি গ্লুগান ব্যবহার করছি, তবে গ্লুগানটা কিন্তু একেবারে নিচ থেকে দিবেন, উপর থেকে দিলে কিন্তু গ্লুগানের আঠা বের হয়ে থাকবে, সে দেখতে একেবারেই ভালো লাগবে না। ভিডিওটা খেয়াল করে দেখতে পারবেন আমি কিন্তু একেবারে নিচ থেকে গ্লুগানের আঠাটা লাগিয়ে নিচ্ছি, আর আমার আঠা কিন্তু কোথাও একটুর জন্য বের হয়ে যায়নি, আর যার জন্য আমার এই কোস্টারটা দেখতে একেবারেই দোকানের কেনা কোস্টারের মতো মনে হচ্ছিল। এরপর আমি ডিজাইন করে নিচ্ছিলাম। এখানে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এরকম একটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছিলাম, আর এই ডিজাইনটা কিন্তু দেখতে অনেক কিউট লাগে। আঠা লাগানোর সময় আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার আঠা যেন দড়ির সাথে লাগে। যদি নিচে বক্রমের সাথে লাগে সমস্যা নেই, তবে যেন অবশ্যই দড়ির সাথে আঠা দড়ি মিশে থাকে। বক্রম কিন্তু আপনার পরবর্তীতে উঠে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, কিন্তু আপনি যদি দড়ির সাথে আঠা লাগিয়ে নেন তাহলে আপনার সম্পূর্ণ কোস্টারটা স্ট্রংলি লেগে থাকবে। যদি আপনি বক্রমের সাথে দড়ি লাগান তাহলে কিন্তু বক্রম ছিঁড়ে গেলে বা খুলে গেলে আপনার কোস্টার খুলে যাবে। তাই আপনি চেষ্টা করবেন অবশ্যই একটা দড়ির সাথে আঠা দিয়ে আরেকটা দড়ি লাগিয়ে নেওয়ার জন্য। আমি কিন্তু দড়ি এবং নিচের বক্রম দুটোর সাথে মিক্সড করে আঠাটা লাগিয়ে নিয়েছি, যার জন্য আমার কোস্টারটা বেশি স্ট্রং হয়েছে। আমি একটা লেয়ার ডিজাইন শেষ করার পরে আমি এখানে আবারও রাউন্ড রাউন্ড করে দড়ি দিয়ে দিব। আর এই দড়িটা দেওয়ার পরে আমি আবারও সেকেন্ডলি আরেকটা লেয়ার দিয়ে ডিজাইন করে নিয়েছি।
আর এই ডিজাইনগুলো কিন্তু আমি একই নিয়মে করে নিয়েছি, তাই আপনারা ভিডিওতে ভালো করে দেখবেন kivabe করেছি, সেই নিয়মে আপনারা করে নিতে পারবেন। আর এই কাজটা করা কিন্তু একেবারেই ইজি। আমি কিন্তু এই ফার্স্ট টাইম তৈরি করলাম, আর এই ফার্স্ট টাইমে কিন্তু আমি একেবারেই সাকসেস। আর এই কাজটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু ম্যাক্রমের দড়ি ছাড়া এভাবে লাইলনের দড়ি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন।